বর্ষাকালে কারণ পানি রয়েছে। এই তো পাথর, পাথর খেকোরা এখানে জমায়েত করে রেখেছে ওনারা বিজনেস। অনেকগুলো পাথর এখানে আছে জমায়েত করা। আর উপরে হচ্ছে একটা ম্রো আদিবাসীদের গ্রাম আছে, বাট ওনাদের পানি সোর্স হচ্ছে এই ঝিরি। পঞ্চাশ বছর পরে এই চম্বত পাড়া আমাদের ম্রো আদিবাসী গ্রামটা টিকবে বলে আমি মনে করতেছি না, কারণ পাথর না থাকলে তো পানি থাকবে না, আর পানি না থাকলে এই গ্রামটা বিলুপ্তি হয়ে যাবে। এটা ছোট একটা ঝিরি, ঝিরির পথ ধরে, যেখানে যেহেতু বর্ষাকালে কারণ পানি রয়েছে। এই তো পাথর, পাথর খেকোরা এখানে জমায়েত করে রেখেছে ওনারা বিজনেস করার জন্য, এখান থেকে পাথর নিয়ে যাবে। এই তো এগুলো হচ্ছে এই ঝিরি থেকে পাথরগুলো সংগ্রহ করে ওনারা রেখেছে। আর দেখেন উপরে আমাদের আদিবাসী নারীরা আসে, ওনাদের উপরে একটা আদিবাসীদের পাড়া আছে। ছোট ঝিরি, বর্ষাকাল এই কারণে এখানে পানি রয়েছে, বাট পাথর খেকো অনেকগুলো পাথর এখানে আছে জমায়েত করা আছে। জাস্ট পাথর ব্যবসায়ীরা এখান থেকে পাথর, এই ঝিরি থেকে পাথর তুলে এখানে রেখেছে, কয়েকদিন পরে হয়তো বা এখান থেকে নিয়ে যাবে। দেখেন কতগুলো পাথর এখানে। এই আর উপরে হচ্ছে একটা ম্রো আদিবাসীদের গ্রাম আছে, বাট ওনাদের পানি সোর্স হচ্ছে এই ঝিরি। দেখেন এই ঝিরিতে পানি যখন একদম শুকিয়ে গেলে ওনারা কিভাবে থাকবে। আমি যে জায়গায় আছি এটা হচ্ছে চম্বত পাড়া, আমাদের এক নং লামা সদর ইউনিয়নে। আমি যে খালের মধ্যে আছি এটা হচ্ছে চম্বতপাড়া ম্রোজিরি খাল নামে পরিচিত। যাচ্ছি কারণ আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাথর আছে, ঝিরির পাথর। এগুলো হচ্ছে ওনারা যারা পাথর খেকো, যারা পাথর ব্যবসায়ী, ওনারা হচ্ছে এই ঝিরি থেকে এই পাথরগুলো ওনারা সংগ্রহ করে রেখেছে। বাট উপরে একটা চম্বত পাড়া আছে, আমাদের একটা চম্বত ম্রো আদিবাসীদের গ্রাম আছে। এখন যেহেতু বর্ষাকাল এই কারণে এখানে কিছুটা পানি আছে, বাট বর্ষাকাল ছাড়া এখানে যখন গ্রীষ্মকাল শুরু হবে তখন এই চম্বত ঝিরিতে পানি টোটালি কমে যায়। আর এখানকার ম্রো আদিবাসী যারা আছে ওনারা পানি খুবই সমস্যা হয়। কারণ হচ্ছে এই চম্বত পাড়া এখানে যেরকম পাথর আছে ঝিরিতে, এই পাথরগুলো পাথরগুলোকে পাথর ব্যবসায়ী যারা পাথর খেকো ওনারা এখান থেকে নিয়ে বিজনেস করে থাকে। আর আমি এটা বলতে যাচ্ছি যে প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে যাচ্ছি যে অবশ্যই যারা পাথর ব্যবসায়ী আছে এই চম্বতপাড়া যারা পাথর নিয়ে যাচ্ছে এদেরকে অবশ্যই আর আইনের ব্যবস্থা নেওয়া দর- আহ, আইনের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর হ্যাঁ, এরকম যদি চলতে থাকে তাইলে এক পঞ্চাশ বছর পরে এই চম্বতপাড়া আমাদের ম্রো আদিবাসী গ্রামটা টিকবে বলে আমি মনে করতে- করতেছি না। কারণ পাথর না থাকলে তো পানি থাকবে না, আর পানি না থাকলে এই গ্রামটা বিলুপ্তি হয়ে যাবে। আপনাকে একটু জিজ্ঞেস করব দাদা, এখান থেকে এই পাথরগুলো যারা ব্যবসা করে এরা কারা করে?
বাঙালি করে।
এখানকার এলাকার বাঙালি?
না, এলাকা না।
এলাকা না,
লামা থেকে মনে হয়।
লামা থেকে, লামা থেকে এসে আপনাদের ঝিরিতে এখানে এসে ওনারা পাথরগুলো নিয়ে যায়।
হ্যাঁ। হুম।
বাট আপনারা এটাকে আহ, মানে আটকায় না?
আটকায় না।
কারণ হচ্ছে
এটা তো, এটা তো আমাদের টাকা না।
ওনাদের জায়গা।
হ্যাঁ, ওনার ওনার
হ্যাঁ, ওনাদের জায়গা, এটা ওনাদের জায়গা, নিজেদের জায়গা থেকে ওনারা নিজেরা নিয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
বাট আপনারা কি জানেন যে পাথর কারো সম্পত্তি না? এটা তো আপনারা জানেন না।
জানি না।
এটা তো ওনারা জানে না যে ওনারা বাধা দিচ্ছে না, কারণ হচ্ছে যে ঝিরিটা আছে ওইটা সীমানা হচ্ছে যারা বিজনেস করে ও- ওদের সীমানা। বাট পাথর তো কারো সম্পত্তি না, ঝিরিও কারো সম্পত্তি না, বাট ওনারা জানে না।
জানি না।
বাট ওনারা জানে না, ওনারা থাকে এখান থেকে এসে গাড়িদের মধ্যে টান দিয়ে দিয়ে যায়। এখন বেশি হচ্ছে আগের চাইতে, এখন আ- পাথর এখন বৃষ্টি পড়তেছে, এই- এই কারণে হচ্ছে আ, পাথর আগের তুলনায় পাথরগুলো হচ্ছে বেশি আসতেছে। এই কারণে ওনারা এখান থেকে বিজনেস করার জন্য এখানে মজুত করে রেখেছে অনেকগুলো পাথর। এটাই।